আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা payup.video যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা পেমেন্ট রিকোয়েস্ট করবেন এবং এখান থেকে কিভাবে ফার্স্ট উইথড্র করার জন্য যাবতীয় সেটিংগুলো করবেন সমস্ত কিছু দেখাবো এবং ফাইনালি দেখাবো যে এই সাইট থেকে আসলে পেমেন্ট করে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই ভিডিওটা না টেনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আমরা আমাদের যে payup.video যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসলাম। দেখেন আমার এখানে কিন্তু ব্যালেন্সে দুই ডলার উনপঞ্চাশ সেন্ট মতো আছে। তো এখান থেকে সাধারণত দুই ডলার হলেই কিন্তু আপনারা উইথড্র করে নিতে পারবেন পেয়ারের মাধ্যমে। বাই the way, এই যে payup.video যে ওয়েবসাইটের কথা বলছি এই ওয়েবসাইট সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে আসলে একটা ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটাতে এ টু জেড আলোচনা করা আছে যে payup.video তে কিভাবে আর্নিং করবেন এবং ওখানে কিন্তু একটা শর্টকাট টেকনিক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে প্রিভিয়াস যে ভিডিওটা আছে ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন অথবা আই বাটনে দিয়ে দিব, আপনারা কাইন্ডলি ওখান থেকে চেক করে দেখে নেবেন। তো অল রাইট প্রিয় দর্শক, আমরা payup.video যে ওয়েবসাইটটা ছিল সেই ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখানে দেখেন আমরা যেহেতু এখান থেকে উইথড্র দিব, উইথড্র দেওয়ার জন্য এখানে এই যে যে ব্যালেন্স নামে যে অপশনটা আছে ব্যালেন্সের উপর ক্লিক করবো। উপরে ব্যালেন্সের যে অপশন সেই অপশনগুলোতে নিয়ে চলে আসলো এবং এখানে দেখেন আমাদের পেয়ারে দেখা যাচ্ছে যে আমরা দুই ডলার হলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো, এবি ক্যাশ থেকে এক ডলার হলে, তারপরে এখান থেকে ট্রোন থেকে হলো তিন ডলারে এবং এখানে দেখেন আপনার ডগি কয়েনও আছে পাঁচ ডলারে এবং এখান থেকে আপনার প্রোমো বক্স থেকে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট হলেই কিন্তু আমরা এখান থেকে উইথড্র করে নিতে পারবো এবং পারফেক্ট মানি থেকে কিন্তু অনলি আমরা এক ডলার হলে উইথড্র করে নিতে পারবো। এটা তো দেখালাম আসলে এই সাইট থেকে কত ডলার হলে আপনারা উইথড্র দেবেন। এখন আপনাদের মনে হয়তো বা অনেকের প্রশ্ন থাকতে পারে যে এটা থেকে আর্নিং কিভাবে করে। আর্নিং করার সিস্টেমটা একেবারে সহজ, যদিও আমি প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করেছিলাম, তারপরেও অল্প একটু দেখাই দিই। সেটা হলো আপনারা এই স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলে আপনাদের এখানে দেখেন ইউটিউব ভিউস নামে একটা অপশন আছে। আপনারা সিম্পলি জাস্ট এখান থেকে ওয়াচ ভিডিও নামে যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনাদের কিন্তু নতুন একটা ট্যাব ওপেন হবে। এখানে দেখেন আপনার একটা টাইম কাউন্ট হয় এবং আমার উপরে কিন্তু ব্যালেন্স দেখা যাচ্ছে এবং আমরা এই যে যে ভিডিওটা দেখলে এখানে এখানে যখনই প্লে করবো তখন কিন্তু এটা কাউন্ট ডাউন হতে শুরু করবে এবং এক করে মাইনাস হতে থাকবে এবং নির্দিষ্ট টাইম পরে আমাদের কিন্তু এখানে একটা ব্যালেন্স যোগ হয়ে যাবে। সো আমি এই ভিডিওটা ওপেন করতেছি। ওপেন করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু ভিডিওটা চলতেছে এবং এখানে দেখেন টাইম কিন্তু কাউন্ট হওয়া শুরু হয়ে গেছে। অল রাইট প্রিয় দর্শক, দেখেন আমাদের কিন্তু ব্যালেন্সটা এখানে সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এইভাবে একটার পর একটা কিন্তু ভিডিও এখানে আসতেই থাকবে, আবারও ক্লিক করলে আবারও নতুন একটা ভিডিও কিন্তু চলে আসবে। সো এটা আসলে ম্যানুয়ালি করতে গেলে একটু কষ্ট হতে পারে, তবে আমি আপনাদের প্রিভিয়াস যে ভিডিওটা দেখিয়েছিলাম ওই ভিডিওটা কিন্তু অটোমেটিক কীভাবে বটের মাধ্যমে কাজগুলো করবেন এটা সম্পর্কে আলোচনা করা আছে। সো এই সম্পর্কে যারা ডিটেলসে জানতে চান প্রিভিয়াস ভিডিওটা দেখতে পারেন। সো এই ছিল মোটামুটি এই সাইডের কাজ সম্পর্কে আলোচনা। তো এখন আমরা যেহেতু এখান থেকে উইথড্র করবো, এগেইন আমরা আমাদের যে ব্যালেন্স পেজটা ছিল ব্যালেন্স পেজে চলে আসি। সো আমরা যেহেতু আমাদের মোস্ট পপুলার যে পেমেন্ট মেথড পেয়ার অ্যাকাউন্টে আমরা উইথড্র করতে পারবো, সো আমরা এখান থেকে পেয়ার অ্যাকাউন্টটা সিলেক্ট করব। এখানে আমাদের যে ওয়ালেট নম্বরটা দেওয়া আছে এই ওয়ালেট নম্বরটা আমরা এখানে অ্যাড করতে হলে অবশ্যই আমাদের ফার্স্টে কিন্তু এটা অ্যাড করে নিতে হবে, নাহলে কিন্তু এটা আসবে না। সেটা করার জন্য আমাদের দেখেন ডান সাইডে এই সাইডে এখানে একটা ম্যান আইকন দেওয়া আছে, জাস্ট আমরা এই ম্যান আইকনের উপর একটা ক্লিক করব। করার পরে দেখেন এখান থেকে পে আউট সেটিং নামে একটা অপশন আছে, আমরা সিম্পলি পে আউট সেটিংয়ে চলে যাব। পে আউট সেটিংয়ে আসার পরে দেখেন এখানে আমাদের যাবতীয় যতগুলো ওয়ালেট আছে সবগুলো ওয়ালেট কিন্তু এখানে অ্যাড করার অপশন আছে। ফার্স্টে আছে আমাদের যে পেয়ার অ্যাকাউন্ট মোস্ট পপুলার, এই পেয়ার অ্যাকাউন্টটা এখানে দিতে হবে। সো পেয়ার অ্যাকাউন্টটা আশা করি আপনারা খুব সহজে আনতে পারবেন। এরপর এখানে অ্যাড ক্যাশ যদি কেউ নিতে চান অ্যাড ক্যাশ এটা দিতে হবে, টোন আর টিআরএক্স যদি নিতে চান সেটা এখানে দিতে পারেন, ডগি কয়েন এখানে দিতে পারেন। তার মানে এখানে যার যেটা পছন্দ সেই পছন্দ মতো আপনারা এখান থেকে ওয়ালেটটা সিলেক্ট করতে পারবেন। তো আশা করি আপনারা এটা করতে পারবেন। করার পরে আমরা এখান থেকে ব্যাক আসি। সো ব্যাক আসার পরে আমরা এখান থেকে পেয়ার অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। করার পরে ওয়ালেট নম্বরটা কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে আসছে। সো যেহেতু আমরা এখান থেকে টোটাল ব্যালেন্সটাই উইথড্র করবো, সো আমরা এখান থেকে টোটালটা কপি করে নিলাম, নিয়ে জাস্ট আমাদের এখানে অ্যামাউন্টের এখানে পেস্ট করে দিলাম। দেওয়া আছে একটা রোবোটিক ভেরিফিকেশন, জাস্ট আমরা এই রোবোটিকটাকে এখন ভেরিফাই করব। তার জন্য I am not a robot এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আমাদের এখানে কিন্তু I am not a robot এটা ভেরিফাই করা হয়ে গেল। সো সবকিছু আমাদের সেটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন সিম্পলি আমরা রিকোয়েস্ট পে আউট নামে যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবো। তারপরে দেখেন আমাদের কিন্তু your pay out request has been added to the queue, তার মানে আমাদের এখানে যে পেমেন্ট রিকোয়েস্ট আছে সেই পেমেন্ট রিকোয়েস্টটা কিন্তু করা হয়ে গেছে। Payment will be made after the verified by a moderator, তার মানে এই পেমেন্টটা ভেরিফাই করবে মডারেটর যখন এটা ভেরিফাই করে দেবে। This usually takes a few take few times few minutes but can take up to বাহাত্তর আওয়ার্স। এই পেমেন্টটা পেতে আপনাকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে, এটা তারা এখান থেকে বলতেছে। সো আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আমরা এখানে দেখেন আমাদের যে পে আউটের যে রিকোয়েস্টটা রাখলাম, এই রিকোয়েস্টটা দেখেন আমাদের এখানে যে হিস্টোরি নামে আছে, এই হিস্টোরিতে কিন্তু আমরা খুব সহজে দেখতে পারবো যে আমাদের পে আউটের আসলে কি অবস্থা। সো দেখেন আমাদের কিন্তু এখানে পে আউটের যে হিস্টোরি সেটা কিন্তু চলে আসছে এবং আমাদের উপরে যে ব্যালেন্সটা ছিল সেই ব্যালেন্সটাও কিন্তু এখান থেকে মাইনাস হয়ে গেছে এবং আমাদের এখানে আইডি দেখা যাচ্ছে এবং ডেট দেখা যাচ্ছে আমাদের কত রেটে আমরা এটা করছি, ওয়ালেট অ্যাড্রেস, দেন আমাদের যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা, এবং এখানে দেখেন আমাদের স্ট্যাটাসের এখানে কিন্তু আন্ডার রিভিউ, এবং এখানে দেখেন আপনার একটা কথা লেখা আছে this under review process may take several times several minutes up to seventy two hours, তার মানে এটা সর্বোচ্চ আপনাকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। এখন আমাদের এখানে অপেক্ষা করতে হবে, যেহেতু আসলে এখানে বলেই দিছে সাইট থেকে যে সর্বোচ্চ আপনাকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে, তো অবশ্যই আমাদের এখন কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখা যাক দেখি কত সময়ের ভিতরে আমাদের পেমেন্টটা চলে আসে। আলহামদুলিল্লাহ দেখেন আমরা কিন্তু আমাদের যে পেমেন্টটা ছিল সেই পেমেন্টটা রিসিভ করেছি। এখানে দেখ আমাদের মেইলটা কিন্তু চলে আসছে, এখানে আমাদের অ্যামাউন্ট দেখা যাচ্ছে two point four nine U S D T এবং আমাদের এই পেমেন্টটা আসছে কিন্তু payup.video এটা থেকে, এখানে কিন্তু সব কিছু দেওয়াই আছে। সো এরপর আমরা যদি আমাদের যে পেয়ার অ্যাকাউন্ট আছে, পেয়ার অ্যাকাউন্টে আসার পর এখানে যদি হিস্টোরিতে ক্লিক করি, হিস্টোরিতে ক্লিক করার পরে এখানেও দেখেন আমাদের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা কিন্তু দেখা যাচ্ছে two point four nine U S D T এবং এখানে কিন্তু আমাদের আইডি দেখা যাচ্ছে। আমরা যদি এটার উপর ক্লিক করি দেখেন এখানেও কিন্তু আমাদের কমেন্টের এখানে payup.video তাদের ওয়েবসাইটের নাম লেখা আছে, তার মানে এই পেমেন্টটা কিন্তু payup.video থেকেই আসছে। সো এখন আমরা আমাদের যে payup.video যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটের এই উইথড্র হিস্টোরিতে যদি আসি, আমরা যখন এখানে পেমেন্ট রিকোয়েস্টটা করেছিলাম তখন কিন্তু এটা পেন্ডিংয়ে ছিল, এখন কিন্তু এটা পেইড দেখা যাচ্ছে।
সো মোটামুটি পেমেন্ট করার পরের দিনই কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসছে। সো এইভাবেই আপনারা কিন্তু খুব সহজেই payup.video থেকে ভিডিও দেখার মাধ্যমে আর্নিং করে সেই আর্নিংকৃত ডলারগুলো আপনার পকেট পর্যন্ত আনতে পারেন। তো আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা উইথড্র রিকোয়েস্ট করবেন এবং এখান থেকে আর্নিং করে আপনার টাকাটা পকেট পর্যন্ত নিয়ে আসবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো ভিডিওটা এই পর্যন্ত, কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।